Darjeeling জেলার অন্তর্গত ছবির মতো সুন্দর ছোট্ট একটা শহর, যেটা হলো মিরিক। চারিদিকে পাহাড়ে ঘেরা, সামনে লেক, মাঝে মধ্যেই কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়া পাহাড়। এই মনোমুগ্ধকর পরিবেশ মিরিককে যেন এক বিদেশি রূপে স্থান দেওয়া হয়েছে। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। হ্যালো বন্ধুরা, Kusum vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত।
আচ্ছা, আমাদের কোথায় বলো, তুমি বলো কোথায় নিয়ে যাবে? হাই গাইস, আজকে আমরা যাচ্ছি মিরিক ঘুরতে। চলো যাওয়া যাক, মিরিক যাব।
দিদির বিয়েতে যেহেতু আমি শিলিগুড়ি গিয়েছিলাম, তাই ভেবেছিলাম যে একদিনের জন্য কিন্তু আমরা মিরিক ঘুরে আসব। তাই যেমন ভাবা তেমন কাজ। সকাল সকাল বেরিয়ে গেলাম টোটোতে করে। আমরা এসেছিলাম দার্জিলিং মোড়। এখান থেকেই বেশিরভাগ গাড়ি পাওয়া যায় দার্জিলিং যাওয়ার, মিরিক যাওয়ার। তোমরা শেয়ারেও যেতে পারো, আবার রিজার্ভ করেও যেতে পারো। তো আমরা একটা গাড়ি শেয়ারেই গিয়েছিলাম।
তোমরা
এখান থেকে বাসে করেও যেতে পারো মিরিক। আর দেখো রাস্তায় যেতে যেতেই কিন্তু দেখা মিলল পাহাড়ের, মনটা একদম শান্তি হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে এই পাহাড় দেখেই মন ভরে গেল। আর তারপরেই চলে এলাম বুধিয়া ব্রিজ। এই বুধিয়া ব্রিজে লোকাল লোকেরা কিন্তু শীতকালে পিকনিক করতে আসে। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই মনে হচ্ছে আমি যেন কোনো এক অন্য পৃথিবীতে চলে এসেছি। দেখতে দেখতে পৌঁছে গেলাম মিরিকে। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব প্রায় দেড় ঘন্টা, প্রায় দেড় ঘন্টা লাগলো এখানে আসতে। এখানে এসে দেখি বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর বাইরে বেশ ভালোই রোদ করেছে। রোদে দাঁড়ালে আবার গরমও লাগছে। এখানে আমার ভুটুকের খিদে পেয়ে গিয়েছিল, তাই একটু গরম ম্যাগি কিনে ওকে খাইয়ে দিলাম। আমরাও একটু করে ম্যাগি খেয়ে নিলাম। আমরা এখানে এসে একটু বসেছিলাম, কারণ আমাদের যে হোমস্টেটা ছিল সেটা কোথায় ওটা দেখার জন্য ওর বাবা একটু বেরিয়েছিল দেখতে। আর বসে বাইরে রোদ করেছিল চরম, রোদে দাঁড়ালে কিন্তু বেশ ভালোই গরম লাগছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে বেশ ভালো। এই লেকের পাশেই দেখতে পেলাম স্থানীয় লোকেদের একটা বাজার, আর আমরা লেকের ধারে ধারে হাঁটতে লাগলাম। খুব সুন্দর ঠান্ডা হাওয়া বইছিল, যা আমার সমস্ত ক্লান্তিকে মুছে দিল। রাস্তায় যেতে যেতে এই ঘোড়ার সঙ্গে দেখা পেলাম।
সোনুটা,
আমার ছেলে তো দাঁড়িয়েই গেল হর্সকে দেখে, আর ওকে বলছে তুমি একটু ঘাস খাও, বেশি করে ঘাস খাও।
চলো এসো। এটা একটা হর্স, দেখো ঘোড়া দেখেছো?
হাঁটতে হাঁটতে আমরা হোমস্টেতে পৌঁছে গেলাম। আমরা ছিলাম ইউরোফিয়া হোমস্টেতে, যেটা ছিল একদম লেকের ধারেই, আর খুব সুন্দর জায়গাটা ছিল।
বাহ, এটা কত ভালো ফটো উঠবে।
লেকের ধারে হোমস্টেতে থাকার মজাই আলাদা। তো তোমাদেরকে রুম ট্যুরটাও করিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে রুম আমাদের। হোমস্টেটা ছিল খুবই সুন্দর, আর এটা ছিল আমাদের রুম, এটা ছিল বাথরুম, আর আমরা ডাবল বেডের নিয়েছিলাম রুমটা। আর দেখো আমাদের কিন্তু জানালা দিয়ে সামনে পুরো লেকটা দেখা যাচ্ছিল, তো যার জন্য খুবই সুন্দর লাগছিল থাকতে, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তারপর আমরা ফ্রেশ হয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম ঘুরতে। আর হোমস্টে থেকেই আমাদেরকে গাড়ি করে দেওয়া হয়েছিল, যেই গাড়িতে করেই আমরা ঘুরতে বেরিয়েছিলাম।
চারিপাশের এই উঁচু উঁচু পাহাড় আর আঁকাবাঁকা পথ ধরে বেরিয়ে পড়লাম ঘুরতে। যেদিকেই চোখ যায় সেদিকেই দেখি চায়ের বাগান আর সারি সারি পাইন গাছ। রাস্তায় গাড়ি যেতে যেতে একটা ভিউ পয়েন্টের সামনে দাঁড়ালো, যেখান থেকে পাহাড়কে দেখতে অপূর্ব সুন্দর লাগছে। চারিপাশে দেখো চায়ের বাগান, আর দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা হলো নেপাল। ড্রাইভার বলল যে নিচে একটা মেচি নামে নদী গিয়েছে, সেই নদীটাই নাকি নেপালকে ভাগ করেছে। তারপর আবার আমাদের পথ চলা শুরু হয়ে গেল। এরপর আমরা এলাম গোপালধারা টি গার্ডেনের সামনে, আর এটা হলো গোপালধারা টি গার্ডেন, যেখানে অনেক টুরিস্ট এসেছে দেখো ঘুরতে। এই জায়গাটা এতটাই ভিড় হয়ে রয়েছে, এটা একটা পুরো চায়ের বাগান, আর এখানে দেখেই মনে হচ্ছে যে আমি হয়তো সুইজারল্যান্ডেই চলে এসেছি। তো যাই হোক, এখানে একটু ঘোরাঘুরি করে তারপর আবার আমরা চলে গেলাম গাড়ির দিকে। গাড়িটা যখনই একটু টার্নিং নিচ্ছে তখনই কিন্তু আমার একটু ভয় লাগছে নিচের দিকে দেখতে। আর দেখো আকাশে কত সুন্দর মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আমরা এসেছিলাম মিরিক ভিউ পয়েন্টে। একটা উঁচু পাহাড়ে উঠতে হচ্ছিল, বেশ কষ্ট করেই উঠলাম ওপরে, কিন্তু খুব ভালো জায়গা, এখান থেকে পুরো ভিউটা পাওয়া যাবে। পাহাড়ের ওয়েদারটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়ে যায়, যেমন ওইখানে একটু রোদ দেখলাম, আবার এখানে এসেই দেখছি মেঘ করে আছে। পাহাড়ের যে এক আলাদাই সৌন্দর্য রয়েছে তা পাহাড়ে না গেলে বোঝা যাবে না। এসে শুধু পাহাড়ের সৌন্দর্যটাকে দেখা হবে আর প্রকৃতিকে উপভোগ করা হবে দু চোখ ভরে। পাহাড়ের সৌন্দর্য লক্ষ্য করতে করতেই তারপরে চোখ গেল এই প্লাস্টিকে। কেন ভাই এগুলো কেন হবে? আপনারা নোংরা করবেন কেন এখানে প্লাস্টিক ফেলে? দেখুন তো কত নোংরা করে রেখেছেন এখানে, কেন এগুলো করবেন? এখানে ঘুরতে এসেছেন, ঘুরুন না। এখানে কেউ কিছু খাচ্ছে তো প্লাস্টিকটা নিচেই ফেলে দিচ্ছে, চারিদিকে প্লাস্টিকে ভর্তি, কাচের বোতলে ভর্তি। এগুলো তো একটু লক্ষ্য রাখতে হবে, এটা একটা ট্যুরিস্ট স্পট। এখান থেকে ঘুরে তারপরে চলে গিয়েছিলাম হোটেলে খাবার খেতে। এখানে আমরা খেতে বসেছিলাম, তখন দুপুর দুটো বাজছিল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা চলে গিয়েছিলাম নেপাল বর্ডার। সামনেই রয়েছে নেপাল, আর নেপালের চেকপোস্ট এটা। দেখো ইন্ডিয়ার ফ্ল্যাগও আছে, নেপালেরও ফ্ল্যাগ আছে। আর এখানে এন্ট্রি হতে গেলে কিন্তু আমাদের আধার কার্ডটা লাগবেই। আধার কার্ডটা এন্ট্রি করার পর তারপর আমরা ঢুকে গিয়েছিলাম নেপালের ভেতর।
নেপালের রাস্তায় যখন হাঁটছি তখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। নেপালের ড্রাইভারগুলো বলছিল যে সাইট সিনগুলো ঘুরে দেখানোর জন্য, কিন্তু আমরা যেহেতু একদিনের জন্য মিরিক গিয়েছি তাই আমাদের হাতে অত সময় ছিল না। তোমরা চাইলে এখানে থেকে ঘুরতেও পারো। তো আমরা শুধু এই সামনেটুকু ঘুরে চলে এসেছিলাম। আমরা যখন নেপাল ঘুরতে আসবো তখন শুধু নেপালটাই ঘুরবো। এখন যেহেতু মিরিক এসেছি তাই আর নেপালটা ভালোভাবে ঘোরা হলো না। এখানে আমরা এসেছিলাম পশুপতি মার্কেট, আর এখানে মার্কেটের এত দাম যে বলার নেই কিছু। নেপালে কিছুক্ষণ ঘোরাঘুরির পর তারপর আবার আমরা ওয়েস্ট বেঙ্গলের দিকে ঢুকে গেলাম, আর মা এখানে টাটা দিচ্ছে।
টাটা করে দাও। এইখানে এইখানে বাই।
এরপর আবার আমরা উঠে গেলাম গাড়িতে। আর দেখো পাহাড়ের কোলে এরকম গোলাপ ফুলের গাছ কত সুন্দর লাগছে, তাই না? এরপর আমরা এসেছিলাম মিরিক হেলিপ্যাডে। এটা সব থেকে টপ। এখানে হেলিপ্যাডে কিন্তু হেলিকপ্টার খুব কমই আসে, কিন্তু এটা একটা ট্যুরিস্ট স্পট হয়ে গিয়েছে, যেটার জন্য এখানে মানুষে ভিড় করে।
ওই যে দূরে পাহাড়।
পাহাড়ের কোলে দেখা যাচ্ছে ওটা একটা বৌদ্ধ মনস্ট্রি, ওখানেও আমরা যাব ঘুরতে, এখান থেকে ঘুরে তারপরে। এই জঙ্গলে ফুলের মধ্যে কটা ফটো তুলছিলাম, আর এখানে কিন্তু ড্রাইভার বলছিল যে খুব সাবধানে, এখানে কিন্তু জোঁক থাকে, একবার ধরলে পরে কিন্তু পুরো রক্ত চুষে খাবে। এখানে একটু ঘোরার পর তারপর মনে হচ্ছে যে একটু গরম গরম চা খাই। পাহাড়ে এসেছি, একটু গরম চা না খেলে তো হবে না। তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটা করে চপ। বিকেল প্রায় হয়ে আসছে, আর দেখো প্রকৃতিটাও যেন কেমন নিঝুম হয়ে গেছে। এইখান থেকে চলে গেলাম পাহাড়ের দূরে দেখতে পাওয়া সেই বুদ্ধ মনস্ট্রির ওখানে, আর গিয়ে দেখলাম বুদ্ধদেবের অপরূপ এক মূর্তি। মনস্ট্রির ভেতরটা ছিল পুরো শান্তি আর নির্ঝুম। বুদ্ধদেবের অপরূপ সৌন্দর্য তোমাদের নজর কাড়বেই। মনস্ট্রিতে বসে আর ওখান থেকে বেরোতে ইচ্ছে করবে না, এতটাই শান্ত, এতটাই নির্ঝুম পরিবেশ সেখানে। বুদ্ধদেবকে দর্শন করার পর তারপর বেরিয়ে গেলাম মনস্ট্রির বাইরে। আর মনস্ট্রির বাইরেটা দেখো কত সুন্দর লাগছে। নিচে পাহাড় থেকে যখন দেখতাম ওপরে, তখন এই বড় মনস্ট্রিটাকে কিন্তু দেখা যেত।
এখান থেকেই দেখা যাচ্ছিল সুইস কটেজ আর ওই হেলিপ্যাডটা। আর এখানে একটু নিচে ছিল প্রেয়ার হুইল, যেখানে গিয়ে আমি আর মা প্রেয়ার করলাম। এখানে সব বুদ্ধিস্ট ছেলেগুলো হোস্টেলে থাকে, আর এখানে সব খেলাধুলা করছিল, যেটা আমরা ওপর থেকে দেখছিলাম। পড়ন্ত বিকেলের মধ্যে মনস্ট্রিটা দেখতে কত সুন্দরই লাগছে। দু চোখ ভরে শুধু মনস্ট্রিটাকে দেখলাম, সত্যিই খুব সুন্দর লাগছিল। যেটা আমি নিচ থেকে দেখছিলাম যে কখন যাব মনস্ট্রির মধ্যে, তো সেখানে আমি আসতে পারলাম। বিকেল প্রায় হয়ে এসেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। মিরিক আমরা একদিনের জন্য ট্যুর করেছিলাম। আমরা যেদিন এসেছিলাম সেই দিনই সবটা ঘুরে নিয়েছিলাম, আর আমরা পরের দিন ঘুরেছিলাম পুরো লেকটা। মিরিকের সেকেন্ড পার্ট ভিডিওটাও খুব জলদি আসবে, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো তোমরা সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। হোমস্টে থেকে বেরিয়েই তারপর আমাদের গন্তব্যস্থল আমাদের হোমস্টে, ওখানে গিয়ে একটু আরাম করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। বাই।